সকল সম্প্রদায়ের নিরাপদ ঠিকানা, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সকল মানুষের ঠিকানা হচ্ছে সকল সম্প্রদায়ের নিরাপদ ঠিকানা মসজিদ। এসব জায়গায় আমাদের সাথে আল্লাহ
উনি তো না।
আমাদেরকে সবাই করতে হবে।
দেখো তো লাইট গেছে,
এসব সমস্ত ইসলাম
তো দিও নি পরে।
আজকে আপনি দুটো ধরে রাখতে আজকে আসুন, সবাই মিলিত হবে।
দেখো তো
আজকে আমাদের যতক্ষণ পর্যন্ত রাষ্ট্র সরকার গঠন হয় নাই, আমাদের আমাকে মুক্তি পারো। আজকে মনে হয় থেকে সরে গেল এবং থেকে যে কর্মীদের উজ্জীবিত হলো। আজকে প্রথম আমাদের ভালো লাগছে যে আমাদের প্রিয় নেত্রী দেশ বেগম খালেদা জিয়া আমার দেশে বাংলাদেশে আবার মুক্তি না আমাদের প্রিয় আবার দেশে ফিরবেন। আজকে বেঁচে থেকেই আমার প্রিয় আমাদের আসুন, এই বিজয়কে যে কোনো মূল্যে আমরা ধরে রাখবো। আমরা প্রিয় ভাজনের পরস্পরের প্রতি আমরা চিন্তা রাখবো। আমি প্রতি রাত দূরত থাকবো না। মধ্যে এসব করতে দেবেন না। আপনাদের অনুরোধ রইল, আপনারা সকল আমাদের নেতৃবৃন্দ আছে, আপনাদের কাছে অনুরোধ, আমাদের অনুরোধ, কোনো জায়গায় সহিংসতা করাবেন না। আমাদের আল্লাহ আমাদের বিজয় করতে ফেলেছে, আর সামান্য কিছু আমার এক টাকা গভর্নমেন্ট হয়ে যাবে। নির্বাচনের দিন তারিখ দিয়ে দেবে, তখন আর একটা বিজয় হবে, নির্বাচনের পর হবে চূড়ান্ত বিজয়। সকলকে ধন্যবাদ, কথা হবে। জিন্দাবাদ,
এই মাইক, এই মাইক সাউন্ড বাড়াতো, মাইকের ইয়ে নেই, কারণ কমে গেছে। প্রিয় বন্ধুরা, ইতিহাস বড় নির্মম, ইতিহাস মিথ্যা সাক্ষী দেয় না, ইতিহাস কাউকে ক্ষমা করে না। মহান স্বাধীনতা যুদ্ধে খলনায়ক ছিল শেখ মুজিবুর রহমান। স্বাধীনতা যুদ্ধের ভাষণ দিয়ে পাকিস্তানে চলে গিয়েছিল। আনসার বাবা ছিল ঢাকা, আনসার খাওয়া দাওয়া করে সেখানে সে পশ্চিমবঙ্গের প্রধানমন্ত্রী হয়েছিল, হতে চেয়েছিল। মুক্তিযুদ্ধ করেন নাই, সেই স্বাধীনতা যুদ্ধের খলনায়ককে মহানায়ক করা হয়েছিল। আজকে ইতিহাসের ইতিহাস সাক্ষী, ইতিহাস কাউকে ক্ষমা করে না, যেটি বলছিলাম। শেখ হাসিনা ক্ষমতায় আসলো, বিনা ভোটে ক্ষমতায় আসলো। আসার পর আমাদের এই কোমলমতি শিশুদেরকে আপনারা জানেন, কেজি নার্সারি থেকে শুরু করে মুজিব বন্দনা, হাসিনা বন্দনা তাদের পাঠ্যপুস্তকে লিপিবদ্ধ করা হলো। বিভিন্ন দিবস, শেখ মুজিবুরের খাদ্য দিবস, শেখ মুজিবুরের জন্মদিন, শেখ মুজিবুরের নুনু বাচ্চা কাটা, সকল দিবসে সকল দিবসে পালন করা হলো। বাচ্চাদের মাথায় শেখ মুজিব শেখ মুজিব ঢোকানো হলো। সেই বাচ্চারাই ষোলো সতেরো আঠারো উনিশ বছরের যুবকে পরিণত হলো। যে কথা বলছিলাম, ইতিহাস নির্মম পরিণতির দিকে ঠেলে দেয়, ইতিহাস মিথ্যা সাক্ষী দেয় নাই। আজকে সেই কোমলমতি শিশুরাই শেখ মুজিবুরের মুরাল ভাঙছে, শেখ মুজিবুরের ছবিতে জুতো মারছে। এই কি ইতিহাস? আমাদের শিশুদেরকে শেখ মুজিবুরের পক্ষে একটুকু শ্রদ্ধা জমাতে পারে নাই। এই হলো ইতিহাস। বন্ধুরা, এ পর্যায়ে আপনাদের সামনে বক্তব্য রাখবে আমাদের রাজপথের আরেক সাহসী আরেক সাহসী যোদ্ধা, যিনি এই সাহসী যোদ্ধা অনেক মামলা হামলার শিকার হয়েছেন, আমাদের জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দল বগুড়া জেলা শাখার সংগ্রামী আহ্বায়ক, সাবেক ছাত্রনেতা রকিবুল ইসলাম শুভ। রাকিবুল ইসলাম শুভ।
বিসমিল্লাহির রহমানির রহিম। ছাত্র জনতা যে আন্দোলনের ফসল আজ গড়ে তুলেছে, তাদেরকে বগুড়া জেলা স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে জানাই রক্তিম অভিনন্দন এবং সম্মানীয় সালাম। আসসালামু আলাইকুম। একটা গল্প, মানে কথাটা মনে পড়ে গেল খায়রুল ভাইয়ের কথা শুনে। শেখ হাসিনার বাপ বলেছিল যে সে আমার কথা শুনলো না, শুনলো ভুট্টু সাহেবের কথা। হাসিনা এটাও বলে যেতে পারে নাই যে শিক্ষার্থীরা আমার কথা শোনে নাই, শুনলো তারেক রহমানের কথা। এটা হাসিনার জন্য খুব লজ্জাজনক, যদি সে কথাটা বলে যেতে পারত। বক্তব্য বেশি দেওয়ার নাই। বাংলাদেশ জাতীয়তাবাদী স্বেচ্ছাসেবক দলের প্রত্যেকটি কর্মীকে বলবো, আজকে যারা লুট করছে, যারা দখল করছে, তাদেরকে রুখে দেন। কারণ এই দেশের সম্পদ আমাদের, যাদের সম্পদ আপনারা লুট করছেন তারাও আমাদের। অতএব আমাদের লিডার বলেছে, পর্যন্ত নির্বাচিত সরকার না হবে ততদিন পর্যন্ত আমাদের যে দায়িত্ব দিয়েছে তাদের এই দখলদারি এবং লুটের বিরুদ্ধে রুখে দাঁড়ানোর জন্য। তাই আপনাদের উদাত্ত আহ্বান জানাবো, এই লুট এবং এই দখলদারদের বিরুদ্ধে আপনারা রুখে দাঁড়াবেন। খোদা হাফেজ, জিন্দাবাদ, বাংলাদেশের গর্ব, আগামী দিনের ভবিষ্যৎ জনাব তারেক রহমান জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ। বাংলাদেশ স্বেচ্ছাসেবক দল জিন্দাবাদ। সবাইকে সালাম, আসসালামু আলাইকুম।
বন্ধুরা, আমাদের বগুড়ার নব্বই শতাংশ মানুষ বিএনপির সমর্থক, বিএনপির কর্মী, বিএনপির প্রতি তারা আস্থাশীল। দশ শতাংশ কুলাঙ্গার রয়েছে। যে সমস্ত কুলাঙ্গাররা আওয়ামী লীগ করত, সেই সমস্ত আওয়ামী লীগের কুলাঙ্গাররা আজকে বগুড়া ছেড়ে ভেঙে চলে গেছে। অতএব বগুড়াতে যারা এখন বসবাস করছে, বগুড়াতে যারা ব্যবসা বাণিজ্য করছে, বগুড়াতে যারা শ্রমজীবী মানুষ রয়েছে, বগুড়ার যারা কৃষক রয়েছে, বগুড়ার নিউ মার্কেটের দোকানদার, আলতাবাড়ি মার্কেটের দোকানদার, বিভিন্ন ব্যবসায়ী প্রতিষ্ঠানের দোকানদার, সবাই কিন্তু বিএনপি। কার উপর আপনারা হামলা করবেন? সব বিএনপি। কোন বিএনপির ভাইদের উপর যাকেই হামলা করবেন সেই আমাদের বিএনপির ভাই। অতএব কারো কোনো ব্যক্তি হিংসা, ব্যক্তি হিংসা, কারো কোনো ব্যক্তি প্রতিহিংসা থাকলেও আপনারা দয়া করে কোনো সহিংসতায় জড়াবেন না, আইনকে নিজের হাতে তুলে নেবেন না। এই পর্যায়ে আমি বক্তব্য রাখবার জন্য আহ্বান করছি আমাদের বোন, তাকেও আপনারা জানেন মিথ্যা মামলা দিয়ে কারাগারে রাখা হয়েছিল, অনেক মামলা তার বিরুদ্ধে দেওয়া হয়েছিল, মহিলা হয়েও তাকে দীর্ঘদিন কারাগারে অন্তরীণ রাখা হয়েছিল। আমাদের সেই প্রিয় মহিলা নেত্রী, বগুড়া জেলা শাখার সংগ্রামী সাধারণ সম্পাদিকা নাজমা আক্তার, আমাদের অগ্নি অগ্নিকন্যা, অগ্নিকন্যা বলা ভুল হবে, মতিয়া চৌধুরীকে বলতে ওটা আমরা বলবো না, আমাদের অগ্নিনেত্রী নাজমা আক্তার।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকের এই তাৎক্ষণিক বিক্ষোভ সমাবেশের সভাপতিত্ব করবেন বগুড়া জেলা বিএনপির ছাত্রদল, যুবদল উপস্থিত রয়েছে। আমার মহিলা দলের জেলা পর্যায়ের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, বিভিন্ন থানা ও পৌর ইউনিটের নেতৃবৃন্দ ও প্রিয় বগুড়াবাসী, সবার প্রতি সালাম, আসসালামু আলাইকুম। প্রিয় ভাই ও বোনেরা, আমরা আজকে স্বাধীনতা পেয়েছি। আমি নাজমা বলতে চাই, উনিশশো একাত্তর সালে যে মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল, সেই মুক্তিযুদ্ধে নেতৃত্ব দিয়েছিলেন আমার বাবা চাচারা। আজকে দুই হাজার চব্বিশ সালে এই বাংলাদেশকে স্বাধীন করবার জন্য আমরা একাত্তর সালে আমার বাবারা স্বাধীন করেছিল, পাকিস্তান থেকে বাংলাদেশকে স্বাধীন করেছিল। আজকে চব্বিশ সালে আমাদের সন্তানেরা, আমাদের ভাই বোনেরা ভারত থেকে এবং এই স্বৈরাচারী শেখ হাসিনা বাংলাদেশকে স্বাধীনতা দিয়েছে।
দিয়েছে আমাদের ছেলে মেয়েরা। আমি বলতে চাই, স্বাধীনতা অর্জন করা যতটা সহজ, স্বাধীনতা রক্ষা করা তার চেয়ে অনেক কঠিন। আমরা দেখেছি আমাদের মধ্যে আজকে যারা আন্দোলনকারী, আমাদের যারা ছাত্র ভাই, যারা বিএনপি নেতৃবৃন্দ, যারা বিভিন্ন দলের নেতৃবৃন্দ, তারা এই স্বৈরাচারী শেখ হাসিনার পতন চেয়েছে। তারা চায়নি এই লুটতরাজ, আমরা চাইনি। আমাদের প্রিয় নেতা দেশনায়ক তারেক রহমান উনি বলেন, সবসময় উনি ভিডিও বার্তা দিয়ে বলেছেন যে এই দেশটা আমাদের, এই মানুষ আমাদের, এই সম্পদ আমাদের, এই সন্তান আমাদের, এটিকে রক্ষা করবার দায়িত্ব আমাদের। এই বগুড়াকে।